দোয়া প্রার্থী যে আমরা এই কাজগুলা বা গরিব দুঃখীর মাঝে যেন আমরা এই কাজগুলা সবসময় চালিয়ে যাইতে পারি। এই জন্য গ্রামে শহরে যে যেখান থেকে যেভাবে আর্থিক সহযোগিতা করছেন, এটা আমরা আমরা সকলেই স্বভাবভাবে পরিচালনা করব এবং এটা।
তাকে অসহায় বলে ছোট করা যাবে না, এটা আল্লাহর তরফ থেকে নিয়ামত হিসেবে আমরা মানুষের উপহার হিসেবে দেব। মূলত বিষয়টা হচ্ছে এই ক্লাবটি দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত হয়েছে সমাজের কল্যাণের জন্য এবং সামাজিক কার্যক্রমের সাথে ক্লাবে যারা দীর্ঘদিন জড়িত তাদেরকে আমি আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের আলাউদ্দিন পাটোয়ারি ভাই, এটার প্রধান উপদেষ্টা, উনি।
আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু তরুণ সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে প্রত্যেকবার কোরবানিতে একটা গরু কোরবানি দিয়ে দেওয়া হয়, তারই ধারাবাহিকতা এই বছর আমরা দিচ্ছি। তো আমাদের প্রধান উপদেষ্টা আলাউদ্দিন পাটোয়ারি ও বৈদেশিক উপদেষ্টা সুলতান বেগ, তারপর আমাদের আলামিন আসিফ ভাই, তারপর বোরহান গাজী, জয়নাল আবেদিন ভাই, নোমান সোয়াল, স্বপন খান এবং আমাদের যে আখন মোহাম্মদ শরীফ, তাদের সহযোগিতা এবং তাদের পরামর্শে আমাদের এবার প্রোগ্রাম হচ্ছে। তো আশা করি আমাদের এই প্রোগ্রাম সবসময় চলমান থাকবে। আপনারা আমাদের এই যারা টাকা পাঠান তাদের জন্য দোয়া করবেন। আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের সংগঠন সবসময় এগিয়ে যায় সততার সাথে, সেটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন এবং আমরা মূল প্রস্তাবনা যেটা কাজ এখন শুরু করবো বা সংক্ষিপ্ত সময়।